নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। সামনেই নতুন বছর 1432 সাল, নববর্ষের সবাইকে শুভেচ্ছা। সবার খুব নতুন বছর ভালো কাটুক, সবার সুখে কাটুক, শান্তিতে কাটুক। নতুন বছর কেমন যাবে সেটা নিয়ে আমাদের সবার একটা চিন্তা থাকে। তো এবার আমি যে রাশিফলটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন বছর কেমন যেতে চলেছে, 1432 সাল কেমন যেতে চলেছে। 1432 সাল হচ্ছে রবির বছর। তো সেই জায়গা থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। বৃহস্পতি শিফট করবে, নতুন বছরে বৃহস্পতি আসবে, আপনাদের রাশির ওপরে বৃহস্পতি আসবে। আপনাদের রাশির ওপরে যখনই বৃহস্পতি আসবে তখন কিন্তু আপনাদের একটা জীবযোগ তৈরি হবে। এই জীবযোগ হচ্ছে যেটা ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছিল। এই জীবযোগ যখন চন্দ্র আর বৃহস্পতি যখন এক জায়গায় বসবাস থাকবে তখন তাদের জীবযোগ তৈরি হবে। তো এখন অবধি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এবার আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে বৃহস্পতি কোথায় আছে। বৃহস্পতি আপনার রাশির ওপরে আসছে। বৃহস্পতি আপনার রাশির ওপরে যখন আসবে তখন আপনার কিন্তু জীবযোগ তৈরি হবে। আপনারা যাই কোনো সমস্যার মধ্যে পড়ুন না কেন আপনাদের কিন্তু ঠিক সেই জায়গা থেকে আপনারা বেরিয়ে যাবেন, কারণ এই জীবযোগ থাকার জন্য আপনারা যে কোনো সমস্যার মধ্যে পড়লেও আপনারা সেখান থেকে ঠিক ওভারকাম করে বেরিয়ে যাবেন। এটা একটা আপনাদের জন্য যথেষ্ট শুভ দিক। এবং তার সাথে আপনাদের আধ্যাত্মিক যে জায়গাটা সেই জায়গাটা যথেষ্ট ভালো একটা দিক আমি দেখতে পাচ্ছি। মানসিক দিক থেকে যেহেতু বৃহস্পতি বসে আছে, মানসিক দিক থেকে আপনাদের যথেষ্ট শান্তি আসবে এবং লোককে আপনারা যে ডিসিশানটা দেবেন, যদি কোনো লোক এসে আপনাকে জিজ্ঞেস করে কোনো কিছু একটা সিদ্ধান্তর ব্যাপারে, সেটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে তাদেরকে সঠিক কোনো ডিসিশানের মাধ্যমে তাদের উপকার করবেন। এটা আমি দেখতে পাচ্ছি আপনাদের নতুন বছরের জন্য। এরপরে বৃহস্পতি কোথায় দৃষ্টি রেখেছে দেখা যাক। বৃহস্পতি আপনার দৃষ্টি রেখেছে লগ্নে বসে আছে। বৃহস্পতি আপনার দৃষ্টি রেখেছে কোথায়? Fifth house. Fifth house মানে আপনার পঞ্চমে আপনার দৃষ্টি রেখেছে বৃহস্পতি। এই যে পঞ্চমে বৃহস্পতি আপনার দৃষ্টি রেখেছে, পঞ্চম স্থান হচ্ছে ক্রিয়েটিভের জায়গা, পঞ্চম স্থান হচ্ছে আপনার সন্তানের জায়গা, পঞ্চম স্থান হচ্ছে স্টুডেন্টদের ক্ষেত্রে হায়ার স্টাডির জায়গা। তো এই জায়গায় বৃহস্পতি আপনার কিন্তু দৃষ্টি রেখে দিয়েছে। যারা নতুন বিবাহ করেছেন বা যাদের সন্তান হচ্ছিল না, তো তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলতে পারি, নতুন বছরে কিন্তু আপনাদের সন্তান হওয়ার যোগ আছে। যেহেতু বৃহস্পতির আপনার দৃষ্টি পড়ে আছে পঞ্চমে, ফিফথ হাউসে বৃহস্পতির দৃষ্টি আছে, এটা সন্তানের জায়গা এবং বৃহস্পতি সন্তান কারক গ্রহ, সন্তানের জায়গায় দৃষ্টি রেখেছে, সেই জায়গা থেকে আপনাদের কিন্তু আপনাদের সন্তান হওয়ার সম্ভাবনা প্রবল। এবং মূল যে রাশিচক্র আছে সেই রাশিচক্রে যদি যোগ থাকে সেখানটা একটু দেখে নেওয়া দরকার। সন্তানের যদি সেখানে যোগ থাকে তাহলে কিন্তু আপনার ট্রানজিট যেটা গোচর কিন্তু আপনার পারমিট করছে। এই একটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ একটা দিক। যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে আছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো একটা দিক। যারা নাচ গান অভিনয় এই সমস্ত লাইনের দিকে যারা আছেন তাদের কিন্তু এই দিক থেকে অর্থনৈতিক দিক যথেষ্ট ডেভেলপ করবে আমার হিসাব অনুযায়ী। এবং তার সাথে বৃহস্পতি যেহেতু ভাগ্যস্থানে আপনার দৃষ্টি রেখে দিয়েছে, তো সেই জায়গা থেকে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালোভাবে আপনার যথেষ্ট ভালোভাবে আপনার ভাগ্যের একটা যে সাপোর্টের যে জায়গাটা, সেই সাপোর্টটা আপনার কিন্তু যথেষ্ট ভালোভাবে করবে বৃহস্পতি। একটা ভাগ্যের সাপোর্ট পেলেন আপনি এবং তার সাথে আপনার ক্রিয়েটিভ লাইনে বৃহস্পতির একটা দৃষ্টি রেখে দিচ্ছে, সেই জায়গায় তাহলে ডেভেলপ করবে ভাগ্যের সাপোর্টের সাথে সাথে। যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন তাদের হায়ার স্টাডির যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ডেভেলপ করবে, তাদের রেজাল্ট কিন্তু ভালো হবে। এতদিন যারা কোনো কারণবশত কোনো থিসিস বা যা কিছু আপনারা ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে পারছিলেন না বা কোনো ডিস্টার্ব হচ্ছিলো বা আপনারা পাস করতে পারছিলেন না, আপনাদের কিন্তু নতুন বছরে দেখবেন আপনারা পাস করে বেরিয়ে যাবেন এবং আপনাদের এডুকেশনের যে জায়গা সেটা কিন্তু যথেষ্ট উন্নতি হবে। এবং তার সাথে আরেকটা কথা বলি, যাদের বিবাহের যে জায়গাটা এতদিন ধরে বিবাহ হচ্ছিল না বা কোনো কারণবশত বিবাহের যে জায়গাটা সমস্যা হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের যে জায়গাটা সেটা যথেষ্ট ভালো একটা দিক আমি নতুন বছর দেখতে পাচ্ছি। এবং আপনাদের যে যোগাযোগগুলো আসবে, আমি বারবার একটা কথা বলছি, মূল রাশিচক্র অবশ্যই দেখা প্রয়োজন এবং ট্রানজিট আপনার পারমিট করছে। আপনাদের যে বিবাহের ক্ষেত্রে যে যোগাযোগগুলো আসবে সেই যোগাযোগগুলো কিন্তু যথেষ্ট ভালো যোগাযোগ আসবে এবং অবশ্যই বিবাহের আগে জটক বিচার করাবেন, ঠিকঠাকভাবে জটক বিচার করিয়ে তারপর বিবাহের দিকে আপনারা এগোবেন। এবং যারা ব্যবসায়ী যে সমস্ত মানুষ, বৃহস্পতি আপনার দৃষ্টি আছে বিজনেসের জায়গায়, সেখান থেকে ব্যবসায়ীদের ক্ষেত্রে যথেষ্ট ভালো একটা সময়। যারা কনসালটেন্সি ব্যবসা করেন তাদের জন্য তো অতীব শুভ সময়। যারা ম্যানুফ্যাকচারিং বিজনেসের সাথে যুক্ত তাদের জন্য অতীব শুভ সময়। এই সময়টা কিন্তু 1432 আপনাদের জন্য যথেষ্ট ভালো একটা দিক। এরপরে আসছি আমরা শনিদেব। শনিদেব আপনার কোথায় দৃষ্টি রেখে দিয়েছে? শনিদেব বসে আছে প্রথমত আপনার কর্মক্ষেত্রে। শনিদেব প্রথমত বসে আছে, শনিদেব বসে আছে কর্মক্ষেত্রে। এই মার্চ মাসে 29 তারিখে শনিদেব শিফট করছে, শিফট করে আপনার কর্মক্ষেত্রে শনিদেব যাচ্ছে। তো এই যে শনিদেব আপনার দশমে বসে আছে, দশমে বসে আপনার পিতার সাথে কিছু মতানৈক্য হতে পারে, পিতার সাথে কিছু মতানৈক্য হতে পারে। সেই জায়গাটা আপনারা একটু বসে কথাবার্তা বলবেন, কথাবার্তা বলে মতানৈক্যগুলো একটু ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। এবং কর্মক্ষেত্রে শনিদেব আছে, যেহেতু আপনাদের কিছু কর্মক্ষেত্র জায়গাটা যেটা, সেখানে কিছু অবস্ট্রাকল উনি দেবেন, দিলেও শনিদেব হচ্ছে আপনার রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে ভাগ্যবতী, সেই যেহেতু সে ভাগ্যবতী সেই কারণে সে বসে আছে কোথায়? কর্মক্ষেত্রে বসে আছে। এবং আপনাদের ভাগ্যবতী, আপনারা ভাগ্যের যে সাপোর্ট বা আনুকূল্য সেটা কিন্তু আপনারা পাবেন এবং তার জন্য আপনি কর্মক্ষেত্রে আপনার ডেভেলপও দেবে। প্রথম প্রথম হয়তো একটু অবস্ট্রাকল, একটু বাধা শনিদেব দেবে, দিলেও লাস্ট ফিনিশিং কিন্তু আপনার জন্য ভালো আসবে, আপনাকে প্রমোশনও দেবে, আপনাকে ফিনান্সিয়ালি ডেভেলপমেন্টও করবে এবং আপনাকে হয়তো আরও কোনো বেটার অপরচুনিটি শনিদেব দিতে পারে। এবং কর্মক্ষেত্রে আপনার যদি কোনো ডিস্টার্ব হয়ে থাকে, এতদিন যদি কোনো ডিস্টার্ব হয়ে থাকে, স্টেবিলিটির অভাব থাকে, সেই জায়গাটাও কিন্তু শনিদেব আপনার মানে সম্পূর্ণভাবে দূর করে দেবে। তো সেইখান থেকে আপনাদের জন্য নতুন বছর আমার হিসেব অনুযায়ী যথেষ্ট ভালো। শনিদেবের একটা দ্বাদশেও একটা দৃষ্টি আছে, 12 হাউসে একটা শনিদেবের দৃষ্টি আছে। এই যে 12 হাউসে শনিদেবের দৃষ্টি আপনাদের কিছু ব্যয় করাবে, অর্থনৈতিক দিক থেকে আপনাদের কিছু ব্যয় করাবে। তো সেই যে ব্যয়টা করাবে, সেই ব্যয়টা কিন্তু আপনাদের গঠনমূলক কাজে ব্যয় করাবে। আপনারা কোনো মেয়ের বিয়ে হচ্ছে না, সেখানে আপনারা টাকা ডোনেশন করবেন। কোথাও মন্দির হচ্ছে, সেখানে আপনারা টাকা, ধর্মীয় কোনো স্থানে আপনারা টাকা ডোনেশন করবেন। এই জায়গায় শনিদেব আপনাদের ব্যয় করাবে, শুভ কাজে শনিদেব ব্যয় করাবে। তো এইটা আমার হিসেব অনুযায়ী এটা কিন্তু খুব একটা খারাপ দিক না, আমার হিসেব অনুযায়ী এটা ভালো দিক। এরপরে শনিদেবের একটা দৃষ্টি আছে, ফোর্থ হাউসে একটা দৃষ্টি আছে, জমি জমা সংক্রান্ত কিন্তু কিছু সমস্যা আপনাদের আসতে পারে। এই জায়গাটা আপনারা একটু ধীরে চলো নীতি, একটু আস্তে চলো নীতি নিয়ে এগোবেন। যা পেপারস আপনারা পাবেন সেই সমস্ত পেপারস ঠিক মতো আপনারা পরীক্ষা করাবেন, পরীক্ষা করে তারপর আপনারা নতুন ফ্ল্যাট নিন বা জমি নিন, তারপরে আপনারা নিন। তো নতুন বছর সার্বিকভাবে যদি আমরা দেখি, তা সার্বিকভাবে আপনাদের জন্য যথেষ্ট একটা ভালো দিক। তো অবশ্যই নতুন বছর আপনার ভালো কাটুক আপনাদের। এবং যারা এখনও অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।